আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 1 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি আলোচনা করব পবিত্র বৃহস্পতিবারে একটি পাওয়ারফুল দোয়া যদি আপনারা মাত্র একবারও পড়েন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে সবই নয় তুলে ধরেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি আপনারা আজকে করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আরবি হিসেবে বা আরবি মাস হিসেবে বৃহস্পতিবারের রাত জুমাবারের অন্তর্ভুক্ত, কেননা আরবি মাসের তারিখ শুরু হয় সন্ধ্যার পর থেকে, অর্থাৎ মাগরিবের ওয়াক্তর পর থেকেই, আর শুক্রবার সন্ধ্যায় জুমার দিনটি শেষ হয়। শুক্রবার শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার দিনটি পুরো আমলের ও দোয়া কবুলের উপযুক্ত একটি দিন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন রয়েছে যেই রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১ নম্বর হলো জুমার রাত, ২ নম্বর রজব মাসের প্রথম রাত, ৩ নম্বর শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত বা শবে বরাতের রাত, ৪ নম্বর ঈদুল ফিতরের রাত এবং ৫ নম্বর ঈদুল আজহার রাত। এই শুক্রবার রাতে আমরা যদি আমলটি করতে পারি তাহলে সবচাইতে ভালো দিনই ভাই বোনেরা, অর্থাৎ বৃহস্পতিবারের মাগরিবের আজান যখন দিয়ে দিবে দিন গিয়ে রাতে, তখন আপনারা সেই রাতে আমলটি করতে পারেন। চাইলে মাগরিবের নামাজের পরে করতে পারেন, অথবা ঈশার নামাজের, বিশেষ করে তাহাজ্জুদ বা ঈশার নামাজের পরে যদি আমলটি করতে পারেন তাহলে এর ফল ইনশাআল্লাহ ভালো পাবেন। ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে আলী, শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময়, এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যেটি বললাম যে বৃহস্পতিবারের দিন যায় রাতে আমরা যদি শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের সময় রাত ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে নিয়ম মেনে এই দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকেই ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরস্পরে মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। ইবনে মাজাতে বলা হয়েছে। এই হাদিসের আলোকে আলেমেরা বলে থাকেন যে বৃহস্পতিবারে বিবাদকে মিটিয়ে নেওয়া উচিত, কেননা যেসব মুসলমান ঝগড়া করে অন্যের প্রতি রাগান্বিত হয়, অর্থাৎ এ রাতে তাদেরকে ক্ষমা করা হবে না। একইভাবে এটি বলা হয়েছে যে আত্মীয় স্বজনের সাথে যারা সম্পর্ক ছিন্ন করে ফেলেছে বা ছিন্নকারীকেও এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে ৩ দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। এই হাদিসটি তুলে ধরার কারণ হলো এটাই যে আপনি যদি এই আমলটি শেষ রাতে কষ্ট করে করেন, কিন্তু আপনার যদি বিবাদ থাকে কারোর সঙ্গে, এক মুসলিম ভাই অন্য মুসলিম ভাইয়ের সঙ্গে কিংবা আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ছিন্ন থাকে, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতেও ক্ষমা করবেন না, আপনার মনে নেক আশাও তাই পূরণ হবে না। তাই অনুরোধ করছি বৃহস্পতিবারে এবং সোমবার দিনে অবশ্যই বিবাদ মিটিয়ে নেবেন। বিশেষ, বিশেষ করে বৃহস্পতিবারে অবশ্যই অবশ্যই আপনারা বিবাদ মিটিয়ে নিয়ে আমলটি করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও মাফ করেই দেবেন। তিনি ভাই বোনেরা, এই মনের নেক আশা পূরণের পরীক্ষিত আমলটি আমরা অবশ্যই করব এই নিয়ম মেনে। আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন, ধৈর্য হারা হবেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে কোনো বিপদে স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। আল্লাহ তাআলা নিজেই বলেছেন তিনি ভাই বোনেরা, তাই উত্তেজিত বা অস্থির হয়ে আপনারা কখনোই কোনো কাজ করতে যাবেন না। আল্লাহর রহমত থেকে আপনারা নিরাশ হয়ে যাবেন না। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে থাকবেন। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন, এই বিশ্বাসটা আপনার মনের মধ্যে থাকতেই হবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর ১০ নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন এবং আমাদের মনের নেক আশা পূরণ করে দেবেন। আমরা কম বেশি জানি যে শেষ রাতের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। হাদিসেও এমনটি বলা হয়েছে তিনি ভাই বোনেরা, রাতের শেষ প্রহরের আমলের অত্যন্ত ফজিলতের কথা বলা হয়েছে। অর্থাৎ রাতের তৃতীয়াংশে ইবাদতের কথা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে যে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন, তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। এভাবে আল্লাহ রব্বুল আলামিন ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন, শুধু এই কারণে যে আমার বান্দারা আমার কাছে কাকুতি মিনতি করে তার গুনাহের জন্য, তার মনের নেক আশা পূরণের জন্য, কিংবা তার যত চাওয়া পাওয়া আছে, তার পেরেশানি আছে, সমস্ত কিছু থেকে আমার কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, এই বৃহস্পতিবারের দিন যায় রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিনটি চলে যাওয়ার পরে যখন মাগরিবের আজান হয় তখন থেকে জুমার রাত শুরু হয়ে যায়। অর্থাৎ এই রাতে আমরা কষ্ট করে শেষ রাতে রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠব। তারপরে সুন্দর করে অজু করে দুই দুই রাকাত করে 4 রাকাত অন্তত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পড়ে নেব, কম করে হলেও 3 বার বা 11 বার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এটি ছোট্ট দরুদ, এটি আপনি 3 বার বা 11 বার পড়তে পারেন। অথবা চাইলে দরুদ ইব্রাহিম, যেটি আমরা সকলেই জানি নামাজের বৈঠকে পড়ে থাকি, সেই দরুদ ইব্রাহিমটি আপনি কয়েকবার পড়ে নেবেন এবং কয়েকবার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়ে নেবেন। তারপরে শুধুমাত্র একবার যে দোয়াটি দেখাচ্ছি, কম করে হলেও একবার এই দোয়াটি আপনি পাঠ করবেন। এই দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়াটির কথায় হাদিসে বলা হয়েছে দিনী ভাই বোনেরা, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করে এই নিচের দোয়াটি পড়েছিলেন, অর্থাৎ যে দোয়াটি আমি এখন দেখাচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সুবহানাল্লাহ, অত্যন্ত পাওয়ারফুল ইসমে আজমের দোয়া। যারা নাম শুনেছেন ইসমে আজম, আপনারা হয়তো জানেন যে ইসমে আজম এতটাই পাওয়ারফুল, এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই শক্তিশালী দোয়া যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। এই দোয়াটি যখন তিনি পড়েছিলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ব্যক্তি ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করেছে। ইসমে আজম হচ্ছে মহান আল্লাহর এমন এক নাম যে নামে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং যে নামে তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি তার চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহকে ডাকেন আপনি, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন এবং যদি কোনো কিছু চান মনের নেক আশা পূরণের জন্য, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করেই দিবেন। অনেকের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, কেউ অভাব অনটনের মধ্যে আছেন, কেউ শারীরিক অসুস্থতার মধ্যে আছেন, কেউ বা উত্তম জীবনসঙ্গী পাচ্ছেন না, কেউ বা পরিবারে অবহেলিত অবস্থায় আছেন, অর্থাৎ পরিবারে কেউ তাকে দেখতে পারে না বা ভালোবাসে না। আল্লাহ তাআলার কাছে যদি আপনি আপনার যত চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো যদি এই দোয়াটি করার পরে কয়েকবার আবারও দরুদ ইস্তেগফার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, অন্তত কয়েকটা দিন আমলটি করেন মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেবেন।
আপনার মধ্যে যদি শতভাগ বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলা আমার চিন্তার বাইরে থেকে আমাকে সাহায্য করবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ ফল পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাসটি আপনাদের রাখতে হবে দিনী ভাই বোনেরা। ওই জন্যে আমরা প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলি যে নিয়ত করে ফেলুন। নিয়ত না করলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনি মনের মধ্যে যদি শতভাগ নিয়ত থাকে, আল্লাহ তাআলা যদি মনে করে যে হ্যাঁ আমার বান্দা এটি চাচ্ছে আমি পাবই, এই রকম যদি মনে করেন তাহলে আল্লাহ তাআলা তাকে দান করেই থাকেন। আর যদি মনে করেন যে আমি দোয়া করলাম আল্লাহ তাআলা দান করবেন কি করবেন না, এইরকম মনের বল যদি থাকে, মনোভাব যদি থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কখনোই কবুল করবেন না। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অবশ্যই আপনারা নিয়ত করে ফেলুন আগে। অন্তত ভিডিওটিতে একটি করে comment করার মাধ্যমে, লাইক দেওয়ার মাধ্যমে। আপনাদের কাছে এই জন্য নিয়ত করার কথা বলি দিনী ভাই বোনেরা। আমাদের এই ভিডিওগুলো আপনারা ফেসবুকেও দেখতে পাবেন। অনেক দিনী ভাই বোন বলেছেন, তার জন্য আমরা দিনী আমল নামে একটি ফেসবুক পেজ খুলেছি। আশা করি পেজটি ফলো করবেন, সেখানেও ভিডিওগুলো আপনারা দেখবেন, comment করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য আমরা দ্বিতীয় চ্যানেলগুলো খুলেছি, সেই চ্যানেলগুলোতে সন্তান লাভের জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি এবং দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আশা করি সেই চ্যানেলগুলোর ভিডিও আপনারা দেখবেন। ইউটিউবে সার্চ করে প্রত্যেক দিন আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা আপনাদের মোবাইলে আমাদের নতুন ভিডিওগুলো পেয়ে যান আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই ছোট্ট দোয়াটি আমলের মাধ্যমে আপনার মনের শতভাগ নেক নিয়তের ওসিলায় হলেও যেন আল্লাহ তাআলা আপনার মনের সব ভালো ইচ্ছাগুলো পূরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের ভালো এবং নেক ইচ্ছাগুলো পূরণ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।